হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাই SK BANKING BD চ্যানেলের আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব পেনশনার সঞ্চয়পত্র নিয়ে। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পেনশনার সঞ্চয়পত্র মূলত কিনতে পারবেন অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিগণ, সশস্ত্র বাহিনীর সদস্য। এছাড়া পেনশনারের মৃত্যুতে পরিবারের উপকারভোগী সদস্যের নামে পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করা যাবে। একজন ব্যক্তি তার গ্র্যাচুইটি প্লাস জিপিএফ ফান্ডের সমপরিমাণ টাকার পেনশনার সঞ্চয়পত্র কিনতে পারবেন, তবে সেটি সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকার বেশি নয়। একটা মজার বিষয় হলো, একজন পেনশনার সঞ্চয়পত্র ক্রয়কারী তার নামে পেনশনার সঞ্চয়পত্র বাদেও জেনারেল সঞ্চয়পত্র পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত কিনতে পারবেন। অর্থাৎ একজন পেনশনার সঞ্চয়পত্র ক্রয়কারী সর্বমোট এক কোটি টাকার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এখন একটা বিষয় হলো, আপনি কি সঞ্চয়পত্রটি পুরো একবারেই কিনবেন? অর্থাৎ আপনার বিনিয়োগ যদি ত্রিশ লক্ষ টাকা হয়, সেক্ষেত্রে আপনি কি ত্রিশ লক্ষ টাকা একবারেই কিনবেন? হ্যাঁ, আপনি চাইলে একসাথে পুরো টাকার বিনিয়োগ করতে পারবেন। তবে আমার পরামর্শ হলো টাকাটা দুইটি অংশে ভাগ করে বিনিয়োগ করুন। যেমন ত্রিশ লক্ষ টাকা হলে পঁচিশ প্লাস পাঁচ এভাবে বিনিয়োগ করুন। তাহলে আপনার চিকিৎসা বা অন্য কারণে হঠাৎ কিছু টাকার প্রয়োজন হলে পুরো সঞ্চয়পত্রটি ভাঙানো লাগবে না। পুরো সঞ্চয়পত্র মেয়াদের আগে ভাঙালে অনেক টাকা লোকসান হবে। সেক্ষেত্রে শুধুমাত্র পাঁচ লক্ষ টাকার সঞ্চয়পত্র ভাঙলেই আপনার প্রয়োজন মেটাতে পারবেন। এবার একটু দেখে নেই কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। আপনার ও নমিনির ছবি প্লাস এনআইডি কার্ডের ফটোকপি, আপনার P P O copy oblique P P O number, এছাড়া প্রয়োজন হতে পারে পিএসএফপি ফর্ম টু। এছাড়া পাঁচ লক্ষ টাকার অধিক সঞ্চয়পত্র বা বিনিয়োগের ক্ষেত্রে আপনার টিন সার্টিফিকেট ও আয়কর রিটার্নের কপি প্রয়োজন হবে। এগুলো কিন্তু আপনি পেনশনে যাওয়ার পরপরই সহজে পেয়ে যাবেন। আর আয়কর রিটার্ন নিজে সাবমিট করতে পারলে ভালো, না পারলে আপনার আশেপাশে অনেকে আছে যারা আপনাকে পাঁচশো থেকে এক হাজার টাকায় কাজটি করতে সাহায্য করবে। এবার কেমন মুনাফা পাওয়া যায় সেটি দেখে নিই। পনেরো লক্ষ টাকা পর্যন্ত মুনাফার হার এগারো দশমিক সাত ছয় পার্সেন্ট, তিরিশ লক্ষ টাকা পর্যন্ত মুনাফার হার দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট এবং ত্রিশ লক্ষ টাকার ঊর্ধ্বে বিনিয়োগে মুনাফার হার নয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট।
পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনার প্রতি লক্ষ টাকায় প্রতি মাসে মুনাফা দাঁড়াবে নয়শত আশি টাকা। পনেরো লক্ষ টাকা পর্যন্ত মুনাফা দাঁড়াবে আটশত বিরাশি টাকা। পনেরো লক্ষ টাকা হতে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত প্রতি লক্ষ টাকায় আপনার মাসিক মুনাফা হবে আটশত ছয় টাকা। তিরিশ লক্ষ টাকার ঊর্ধ্বে বিনিয়োগে আপনার প্রতি মাসে প্রতি লক্ষ টাকায় মুনাফা হবে সাতশত একত্রিশ টাকা। এখন মুনাফার টাকা কিন্তু আপনার প্রতি মাসে জমা হবে না, এটি প্রতি তিন মাস পর পর আপনার অ্যাকাউন্টে অটোমেটিক জমা হয়ে যাবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।